আমার একার পক্ষে তো পুরো ইন্ডাস্ট্রি নিয়ে যাওয়া সম্ভব নয়। আমার মাকে দেখেই আসলে আমার শেখা। মেয়েরা তো পারে না এমন কিছু নেই, সংসার সামলে বাচ্চা সামলেও কাজ করা যায়। যে বাবা মার দোয়া এবং আমার শোবিজ ইন্ডাস্ট্রিতে যারা আমার গুরুজিরা আছেন তাদের আশীর্বাদ ছাড়া আসলে এখানেই নয়। এবং আজকের অনুষ্ঠানে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই ইভান শাহরিয়ার সোহাগ স্যারকে। উনিও আয়োজকদেরকে বলেছিলেন যে আমি আমি ভালো কাজ করছি, তো আমার মা এবং আমাকে যাতে সম্মাননা একটা দেয়। সো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই সোহাগ স্যারকে। শীঘ্রই আপনারা জানতে পারবেন। আর ব্র্যান্ড প্রমোটার কিন্তু বাংলাদেশে যেই পরিমাণের আছে বা যত জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটাররা আছে, আরও অনেকেই কাজ করছে, পৃথিবীর কোনো জায়গাতেই কিন্তু এত পরিমাণের নেই এবং এত বড় একটি ইন্ডাস্ট্রি নেই। পাকিস্তানে, চায়নাতে বা ভারতেও আপনারা দেখবেন এরকম অনেক ব্র্যান্ড প্রমোটার আছে, বাট আমাদের বাংলাদেশে যে পরিমাণ লাইভ হয় প্রত্যেক দিন বা প্রমোশনের কাজ হয়, এগুলো কিন্তু সত্যিকার অর্থেই অনেক ভালো লাগে যে ইন্টারন্যাশনালিও মানুষ আমাদের রিকগনাইজ করে এবং দেশের বাহিরে গেলেও কিন্তু মানুষ আমাদেরকে বলে যে আপু আপনার লাইভ দেখি, মানে শুধুমাত্র বাঙালিরা নয়, অন্য অন্য দেশে যারা থাকে। সো এটা ডেফিনেটলি আমাদের বাংলাদেশের প্রমোশনাল ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটি বিষয়। আমার একার পক্ষে তো পুরো ইন্ডাস্ট্রি নিয়ে যাওয়া সম্ভব নয়, আরও অনেক মেয়েরা কাজ করছে, আমার নতুন মেয়েরা আসছে, অনেক শিক্ষিত মেয়েরা আসছে যারা অনেক হাইলি এডুকেটেড, তারপরও কিন্তু তারা প্রমোশনাল সেক্টরে আসছে, এটাকে পেশা হিসাবে নিচ্ছে। আসলে সত্যিকার অর্থে আমরা সুস্থ প্রতিযোগিতা অবশ্যই আমাদের দরকার আছে, নাহলে তো কাজের মান ধরে রাখা যাবে না। আমি যদি মনে করি যে আমার কোনো প্রতিযোগী নেই, তাহলে তো আমি কাজের মান ধরে রাখতে পারবো না। আমাকে ডেফিনেটলি আমার বেস্টটা দিতে হবে যাতে আমি বেস্ট হিসেবেই সবার সামনে পরিচিতি পাই। বাট এটা কোনো অসুস্থ প্রতিযোগিতা বা পলিটিক্সের মাধ্যমে হোক, সেটা কখনোই আমি চাই না। যায় চাইলে সবই সম্ভব, মেয়েরা তো পারে না এমন কিছু নেই, সংসার সামলে বাচ্চা সামলেও কাজ করা যায়। যেমন আমার মা কিন্তু একজন শিক্ষিকা, আমি ছোট থেকে তাকে দেখেছি যে সে প্রচুর হার্ডওয়ার্ক করতো। সে কলেজে পড়াতেন, বাসায় এসে আবার ছাত্রছাত্রীদেরকেও পড়াতেন, আবার আমাদেরকেও টেক কেয়ার করতেন, রান্না করতেন। তখন তো আসলে এত সুযোগ সুবিধা ছিল না, এখন হয়তো আমরা অনেক সুযোগ সুবিধা পাই। তো আমার মাকে দেখেই আসলে আমার শেখা যে কর্মব্যস্ত নারীরাও যে এগিয়ে যেতে পারে সব কিছু মেনটেন করে। তো আমার মনে হয় যে এই জন্য আজকের অ্যাওয়ার্ডটা একদমই পারফেক্ট, যে আমি তার কাছ থেকেই আসলে শিখেছি যে কিভাবে হার্ডওয়ার্ক করতে হয়।